একদম গ্রামীণ পরিবেশের একটা ইসে ঘুরতে আসছি, পার্কে ঘুরতে আসছি আজকে। প্যারিস থেকে এটা অনেক দূরে, একদম গ্রামীণ একটা পরিবেশ। এখানে প্যারিস থেকে 100 কিলোমিটার মতো হবে আনুমানিক, এইরকম দূরে। ট্রেন স্টেশন থেকেও আমি প্রায় 10-15 মিনিট হাইটে আসলাম। এগুলো এই যে আঙ্গুর ধরে আছে দেখেন, এখানে উপরে যে ছাউনি করছে ওইখানে আঙ্গুর ধরে আছে। এখানে এই ফুলের গাছ, এখানে এই যে সাদা, এগুলা কি ফুল, খুবই একদম সাদা শুভ্র আকাশের রঙের মতো। এখানে এটা সম্ভবত চেরি গাছ, এটা আপেল গাছ, পাতা ঝরে যাইতেছে। একদমই গ্রাম্য একটা পরিবেশ। ওইখানে বৈশা দুইজন বুড়া লোক ই করতেছে, গল্প করতেছে, খুশ গল্প করতেছে। এই যে এখানে বিভিন্ন ফুলের গাছ দিয়ে ভরা। দেখি আমি মাত্র তো সবে মাত্র তো পার্কের মধ্যে ঢুকলাম, দেখি আসলে যে এখানে আর কি কি আছে। আজকে অনেক দিন পরে মন চাইলো যে একটা গ্রামীণ পরিবেশে ঘুরবো। তো এই গ্রামীণ পরিবেশের কথা চিন্তা কইরা প্যারিস থেকে অনেকটা দূরে যে গ্রামীণ কোনো পার্কের ইদি, তখন এই লোকেশনে এইটা দেখাইলো। এই যে বিভিন্ন জায়গায় গেটগুলা করা আছে, এই ফুলগুলা সম্ভবত ফুটলে অনেক সুন্দর দেখাইব। এই যে গেটগুলা সমস্ত ফুলেরই দিয়ে। আমি আস্তে আস্তে এখন ভিতরের দিকে ঢুকবো, দেখি ভিতরে কি অবস্থা, কেমন সুন্দর দেখায়। কিসের মাঝ দিয়ে আবার পানির লাইন করে দেওয়া হয়েছে। পানিটা সম্ভবত কোন দিক থেকে আসতেছে বোঝা যাইতেছে না। এইরকম সমস্ত গাছে সম্ভবত সেচ দেওয়ার জন্যই এই ব্যবস্থা করা হয়েছে। ওই যে ওইখানটায় আবার ওভারব্রিজের মতো দেখা যাইতেছে একটা, যাব একটু পরে ওই দিকটায়। বিকেলের আলোয় মনে হইতেছে যে ওই যে কিছুক্ষণ পর পর রোদটা গাছের ইসের মধ্যে পড়ে এবং মনে হয় যে ওরা ভাবতেছে যে ওইদিকে ওদের। আচ্ছা, পার্কের ঠিক পাশ লাগু এই একটা খালের মতো দেখা যাইতেছে। এই যে পার্ক থেকে আমি এই দরজাটা দিয়ে বেরোইলাম, বেরোয় ঠিক পার্ক লাগু এই বিভিন্ন শিপের মতো দেখা যাইতেছে যে শিপগুলা থাইমা আছে, এই যে একটা থাইমা আছে, ওইদিকে সম্ভবত আরও হইব, জঙ্গলের কারণে দেখা যায় না। এখানে সম্ভবত এন্ট্রি নাই। দেখি আমি অন্য কোনো দিক দিয়ে দেখা যায় কিনা চেষ্টা করি। এই যে বিভিন্ন ছোট ছোট মানে এগুলার কি বলে আমাদের বাংলাদেশে সম্ভবত কার্গো জাহাজ বা এই জাতীয় কিছু বলে, ওইগুলাই খালের পাড়ে পাড়ে থাইমা আছে আর কি। অনেকে ব্যায়াম করতেছে, ওই যে ওইটা বোঝা যাইতাছে। এগুলো চলে বইলা মনে হয় না। তারপরও খুব সুন্দর। ওই পাশটা তো আমার এলাকার মতোই অনেকটা। আমি যেই এলাকাটায় থাকি ওই এলাকাটা তো অনেকটা এইরকম, আমার বাসা থেকে 2 কিলোমিটার দূরের যে এলাকাটা ওইটা। আমি অনুমতি না নিয়ে একটু ভিতর দিকে ঢুকে গেলাম শুধুমাত্র দেখানোর জন্য। সম্ভবত ভিতরে এন্ট্রি নাই, ভিতরের এইটা দেখানোর জন্য যে কিভাবে খালের মধ্যে আছে বোটগুলা। এখানে নো এন্ট্রিও লেখা নাই, বসে সম্ভবত ওনারা খালের উপরে বসে আড্ডা টাড্ডা দেয় আর কি। তা আমি আর খুব বেশি ঢুকলাম না, যদি কিছু বলে। ভিতরে লোক নাই বলেই মনে হইল। তার একটু ঘুরিয়ে পাশটা দিয়ে দেখি কেমন দেখা যায়। কিছুক্ষণ পরপরই এইরকম একটা কইরা মানে হাউস বোটগুলা রাখা। আমি 1 থেকে 1.5 মিনিটের রাস্তা হাইটে আসলাম, এর মধ্যে 3 থেকে 4টা এইরকম সিঁড়ি করা। তো সবশেষে আমার গিয়া যেটা মনে হইল সেটা হয়েছে গিয়ে যে এইটা প্রত্যেকটা ওনাদের হয়েছে ব্যক্তিগত হাউস বোট, ঠিক আছে, ব্যক্তিগত হাউস বোট। তো ওই ব্যক্তিগত হাউস বোটগুলো বিকেলে এসে আড্ডা দেয় বা ই করে, কিছুক্ষণ পরপরই একটা করে রাখা। মানে ধরেন এই খাল পাড়ে আমার বাড়ি, তো আমার একটা বোট আছে, আমি আইসা আড্ডা টাড্ডা দিই, ই করি, ফ্যামিলি নিয়ে আইসা সময় কাটাই। তো এইরকম এই খালের পাড়ে যার যার শিপগুলো আর কি পার্ক করে রাখছে, কিছুক্ষণ পরপরই এক একটা করে শিপ দেখা যাইতেছে। তো এই হচ্ছে অবস্থা। সবাই যে যার মতো বিকেলবেলা বিনোদনের জন্য বেরোয় নদীর পার বা খাল পার। এইখান থেকে সম্ভবত এটা বোঝা যাইতেছে না, মোটা ছিকল সম্ভবত কোনো মানে ওই কি বলে ওইটারে, মানে পার্কিং করার জন্য, জাহাজ পার্কিং করার জন্য যেই ওই ধরনের সরঞ্জাম। ওই পাশটা আটকানো, দেখি আর একটু ভিতরে গিয়ে কোনো কিছু দেখা যায় কিনা। এই যে দেখেন, এই যে মাছটা দেখাই, দেখেন এই যে মাছটা দেখতেছেন, এই মাছটা কমসে কম আমার ধারণা এটা হচ্ছে বাংলাদেশের রুই মাছ। দেখেন ভাইসা আছে। এই মাছটা আমার ধারণা 3 থেকে 4 কেজি হইব, এই ধরনের মাছ। ওই যে ভাইসা আছে, আমি খালের পাড়ে আইসা বসছি।
ঠিক আছে, ওই যে মাছটা ভাইসা আছে, ঠিক মতো দেখা যাইতেছে কিনা আমি ঠিক মাছ বরাবর ধরলাম। এটা হচ্ছে রুই মাছ, খালের পানির মধ্যে ভাইসা রয়েছে। আর এই যে এইদিকে অসংখ্য ছোট মাছ আছে, আমি তো টাইনা দেখাইতেছি, আমি অনেক উপরের থেকে দেখতেছি। আমি এই যে দূর থেকে দেখা যায়, ওই যে মাছটা নিচে চলে গেল আমার কথা শুনে। হ্যাঁ, মানে এই খালগুলার মধ্যেই কি পরিমাণ মাছ দেখেন উপরে ভাইসা রয়েছে। যাই হোক, আমি এখন এখানে বইসা একটু সময় কাটামু, বইসা কথাবার্তা বলবো। খুব বেশি দেখানো যাইতেছে না জঙ্গলের কারণে। ওই পাশটা দিয়ে হচ্ছে গিয়ে এক এক জায়গায় একটু পর পর একটা করে প্রাইভেট ওই বোট ই করা। ওই যে আবার মাছটা দেখা যাইতেছে, আবার ভাসতেছে। এই যে মাছটা, এটা বড়শি থাকলে মাছটা ধরা যাইতো, বাংলাদেশি রুই মাছ যেটার বলে ওইটা আর কি। ওই যে ভাইসা 3-4 কেজি ওজনের মাছ হইব। তো যাক, এইখানে ভিডিওটা অনেক বড় হয়ে গেল। এই আশেপাশে ঘুরলে মনে হয় অনেক মাছ দেখতে পামু। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাইব বা বড় হয়ে যাইতে পারে, এই হিসাব করে আর ভিডিও করলাম না। ভালো থাকবেন সবাই।